হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো যারা যারা বাজেট রেঞ্জের মধ্যে একটা ব্লুটুথ স্পিকার চাচ্ছেন এবং যারা তাহসান খানের ডাই হার্ট ফ্যান, সো তাদের জন্য নিয়ে আসলাম Oraimo SpaceBox O B S three eighty two. So আজকে আমরা এটা আনবক্স করব এবং এটার আউটলুক কীরকম এবং এটার আউটপুটটা কীরকম সব কিছু আমরা দেখব। সো এই বক্সটি আমাদেরকে পাঠিয়েছে মজ ডট কম থেকে। মজ ডট কম এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে চলছে। আর মজ ডট কমের ব্যাপারে বলে রাখি, মজ ডট কম কিন্তু চায়নার আলিবাবা ডট কমের মতো বাংলাদেশে তাদের প্রজেক্ট শুরু করেছে। এমন কোনো জিনিস নেই যেটা মজ ডট কমে পাওয়া যাবে না। সো মজ ডট কমের ওয়েবসাইট এবং ফেসবুক লিঙ্ক কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সো আজই ভিজিট করুন Moj dot com. So let's unbox this Oraimo O B S three eighty two. Compact একটা বক্সে আসে, সামনে তাহসান ভাইয়ের সিগনেচার অ্যান্ড পিকচার দেওয়া, because এটা টিউন বাই তাহসান, তারা ওরাইমো ক্লেম করছে। ফার্স্ট অফ অল আমরা যেটা পাচ্ছি এটা হচ্ছে একটা স্ট্র্যাপ পেয়ে যাচ্ছি, যেটা দিয়ে আমরা ইজিলি যদি এটার সাথে কানেক্ট করি আমরা ক্যারি করতে পারবো। যেহেতু এটা পোর্টেবল, এটা U S B to type C cable পেয়ে যাচ্ছি। কিছু ম্যানুয়াল অ্যান্ড ওরাইমো যে অ্যাপস আছে সেটার ক্যাটালগ আমরা এখানে দেখতে পাচ্ছি। এটাকে কেন OraimoSpaceBox বলে, কারণ ওরাইমোর একটা স্পেস ক্যাটাগরি আছে যেগুলো শেপটা আসলে স্পেসের যেই শেপের মতো, সো সেই সিরিজগুলোকে তারা স্পেস সিরিজে তারা লঞ্চ করে। যেরকম স্পেস বার্ডস আছে দ্যাটস সেরকম কিন্তু স্পেস বক্স। সো এটা আমরা কানেক্ট করে নিয়েছি স্ট্র্যাপের সাথে। সো ইজিলি কিন্তু এটা আপনারা যদি কখনো পিকনিক বা কোনো অনুষ্ঠানে কিন্তু যান, সো ইজিলি কিন্তু আপনারা এই ছোট্ট একটা বক্স দিয়ে কিন্তু এনজয় করতে পারবেন। সো ডিজাইনের দিক থেকে এটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে। এখানে তাহসানের সিগনেচার করা আছে, উপরের দিকে প্লাস মাইনাস বাটন যেটা দিয়ে ইজিলি ভলিউম কমানো বাড়ানো, এবং মধ্যে পজ বাটন। সো আপনারা যদি গান অফ বা অন করতে চান ইজিলি এটা দিয়ে করতে পারবেন। আর এটাতে পাওয়ার বাটন আছে যেটা দিয়ে এটা অন বা অফ করতে হয়, এবং এটা ব্লুটুথ দিয়ে আপনারা ইউজ করতে পারবেন, এফএম রেডিও শুনতে পারবেন। অ্যান্ড এখানে স্লট দিয়েছে, যেই স্লটে আপনারা মেমোরি কার্ড রিডার দিয়েও কিন্তু এটা এখানে, এখানে আপনারা গান প্লে করতে পারবেন। অ্যান্ড মেমোরি কার্ড রিডারের পাশে কিন্তু থাকছে একটা টাইপ সি পোর্ট, যেটা দিয়ে আপনারা এটা চার্জ দিতে পারবেন। সো এখন কিন্তু ব্লুটুথ মোড অন আছে এবং ব্লুটুথ মোডে কিন্তু আরজিবি লাইটিং আমরা পাচ্ছি। সো যদি আমি পাওয়ার বাটন দুইবার চাপ দিয়ে ধরি তাহলে কিন্তু এটা F M mode or card reader মোডে কিন্তু এটা ট্রান্সফার হয়ে যাবে। সো আমি একটু দেখি এফএম শোনা যায় কিনা। সো এফএম রেডিও মোডে অন হয়ে গেছে অ্যান্ড গান কিন্তু চালু হয়ে গেছে। আবার দুইবার চাপ দেব, সো ব্লুটুথ মোডে কিন্তু আমরা ফেরত চলে আসলাম। সো এখন আমরা এটা টেস্ট করব এটা ফুল সাউন্ডে কোনো ডিস্টরশন আসে কিনা। অ্যান্ড এটা কিন্তু ওরাইমো অ্যাপের সাথে কানেক্ট করে আপনারা ইজিলি এটা কন্ট্রোল করতে পারবেন, আপনারা ইকুয়ালাইজ করতে পারবেন এবং এই লাইটিং প্রম্পটগুলো কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন।
গোপনে শোনো সে কথা, তারপরে কাছে আমায় ডেকে তুমি বলো আমাকে শুধু সে কথা। বলো না তুমি সে সব কিছু যা যায় না বলা, ভুলে সব ধরনের ভাবনা ভুলে যাও না।
সো ফুল সাউন্ডে নো ডিস্টরশন অ্যাট অল। মাত্র দুই হাজার টাকা স্পিকার যে এমন পারফরমেন্স দিবে এটা কিন্তু আশা করিনি। সো একদমই এক্সপেকটেশনের বাইরে। অ্যান্ড এটার কিন্তু ফুল ভলিউমে যদি আপনারা চালান, এটা কিন্তু আপনাকে মাত্র সিক্স আওয়ার ব্যাটারি লাইফ দিবে। অ্যান্ড যদি মিড ভলিউমে চালান সিক্সটিন আওয়ার ব্যাটারি লাইফ। যারা চাচ্ছেন যে বাজেট রেঞ্জের একটি স্পিকার, সো তাদের জন্য তো ভালো। এবং ছোট স্পিকারে কিন্তু ডিস্টরশন বেশি হয়ে থাকে, এই স্পিকারে কিন্তু তেমন ডিস্টরশন নেই। অ্যান্ড এটা চার্জ হতে কিন্তু লাগবে মাত্র দেড় ঘন্টা। সো আজই পারচেস করুন Oraimo O B S three eighty two এই স্পেস বক্সটি।